হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন এবং সকল ওষুধের বিস্তারিত জানবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকের আইটেমটা হচ্ছে প্রোডাক্ট রিভিউ। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করছি সেটা হচ্ছে এটা। এটার নাম আরদে খোরমা মাজুন, আরদে খোরমা। এটি একটি ইউনানি ঔষধ। এটি মুসলিম মেডি হেলথ ইউনানি এর একটি প্রোডাক্ট। এটি শিরোইল কলোনি, ঘোড়ামারা, রাজশাহী, বাংলাদেশে অবস্থিত। তো ফ্রেন্ডস, এটার যে কার্যকারিতা সেটা এখন আমি আপনাকে আগে বলে দিচ্ছি। এটার কার্যকারিতা হচ্ছে, এখানে আপনি দেখতে পাচ্ছেন আমি বলে দিচ্ছি, এটা যৌন শক্তি বর্ধক, শুক্র ঘনকারী, শুক্র উৎপাদক। তো ফ্রেন্ডস, এটার কার্যকারিতা হচ্ছে এটা। তো ফ্রেন্ডস, এটার সম্পূর্ণ বিস্তারিত আজকে বলবো। ফ্রেন্ডস, এটার যে উপাদানগুলো আছে সেগুলো আগে আমি বলে দিচ্ছি। এটার উপাদানগুলো এখানে লেখা আছে, আপনি দেখতে পাচ্ছেন এবং আমি বলে দিচ্ছি। ফ্রেন্ডস, এটাতে আছে সমগ আরবি ০.৩৬৩ গ্রাম, তারপর আছে আরদে খোরমা ০.৩৬৩ গ্রাম, সিঙ্গারা খুর ০.৩৬৩ গ্রাম। তারপর আরো অন্য অন্য অনেকগুলো উপাদান আছে এখানে দেখতে পাচ্ছেন। এগুলো যে উপাদানগুলো দেওয়া আছে এখানে, এটা অত্যন্ত ভালো মানের উপাদানগুলো। এই উপাদানগুলো মরগজে চিল গুজা, তারপরে মরগজে ফুন্দুক, এগুলো করণ ফুল, এগুলো অত্যন্ত ভালো মানের উপাদান। তো এই উপাদানগুলোর সমন্বয়ে এটা প্রস্তুত করা হয়েছে। এই আরদে খোরমা মুসলিম মেডি হেলথ প্রস্তুত করেছে। ফ্রেন্ডস, এটি স্থায়ীভাবে সমাধানের জন্য ডক্টর সাজেস্ট করে। এটা আপনাদের সমস্যাটা যৌন শক্তিবর্ধক, যৌন, তারপরে শুক্র ঘনকারী, শুক্র উৎপাদক, এই যে সমস্যাগুলো, এই সমস্যার স্থায়ী সমাধান করে এই আরদে খোরমা। ফ্রেন্ড, এটি সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হচ্ছে 150 টাকা ডেলিভারি চার্জ। এটি আপনি সারা বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। এটা অর্ডার করতে আপনি আমাদের চ্যানেল ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটি আছে সেই নাম্বারে কল করবেন, অথবা নাম্বারটি বলে দিচ্ছি, নাম্বারটি হচ্ছে 01690275064। তো ফ্রেন্ডস, এই নাম্বারে কল করে এটির অর্ডার কনফার্ম করতে পারবেন। ফ্রেন্ডস, এটার সেবন বিধি এর ব্যাপারে এখন আমি বলছি। এটা 10 থেকে 15 গ্রাম করে দৈনিক 1 থেকে 2 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। তো ফ্রেন্ডস, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। নিজের থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবেন না। প্রয়োজনে আমাদের এই চ্যানেল ডেসক্রিপশন বক্স থাকা নাম্বারে কল করবেন।
তো ফ্রেন্ডস, এটার যে এমআরপি সেটা হচ্ছে 1000 টাকা, আপনি এখানে দেখতে পাচ্ছেন এমআরপি টাকা 1000। আর এটার নেট ওয়েটটা 500 গ্রাম। এটার একটি প্রোডাক্টের মধ্যে মাঝে মাঝে 500 গ্রাম, 500 গ্রাম হলো 1000 টাকা। তো ফ্রেন্ডস, এটি আপনি চাইলেই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন, অর্ডার করে হোম ডেলিভারি রিসিভ করতে পারবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, এখানে আরো যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন, এদিকে দেখতে পাচ্ছেন ভেটেরিনারি প্রোডাক্ট, আর এদিকে দেখতে পাচ্ছেন যে ডায়াপার আছে, প্যাড আছে, এগুলো আপনি পাইকারি অর্ডার করতে পারবেন। আর এদিকে হিউম্যান প্রোডাক্ট আছে, এই হিউম্যান প্রোডাক্ট গুলো পাইকারি অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। খুবই সাশ্রয়ী মূল্যে আপনি এগুলো ক্রয় করতে পারবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। আর ফ্রেন্ডস, এই প্রোডাক্টটি অর্ডার করতে আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন, অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া আছে, সেই নাম্বারে কল করে এটির অর্ডার কনফার্ম করতে পারবেন। আর নাম্বারটি আমি কিছুক্ষণ আগে বলে দিলাম, সেই নাম্বারে কল করে আপনি এটার অর্ডার কনফার্ম করতে পারবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ফ্রেন্ডস, এটা আপনি যদি একসাথে 3টি অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জটি কিন্তু ফ্রি হয়ে যাচ্ছে। আর একটি অথবা দুইটি অর্ডার করলে আপনার ডেলিভারি চার্জটি প্রযোজ্য। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।